আপনি কি জানেন, নরম তুলোর মতো দেখতে মেঘের ভিতর আসলে লুকিয়ে থাকে বরফের ছোট ছোট স্ফটিক? ভাবুন, এক সকালে আপনি ছাদের উপর দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন। সাদা তুলোর মতো মেঘগুলো যেন ধীরে ধীরে ভেসে যাচ্ছে। দেখে এমন মনে হয় যেন হাত দিলেই ডুবে যাবে। কিন্তু আপনি জানেন কি, এই নরম শান্ত মেঘের ভিতরেও হতে পারে প্রচণ্ড ঠান্ডা। আকাশের অনেক উপরে তাপমাত্রা থাকে 0 ডিগ্রির অনেক নিচে। মাটির কাছাকাছি তাপমাত্রা বেশি থাকলেও আকাশের উপরে সে যেন এক অন্য দুনিয়া। যখন পানি বাষ্প হয়ে উপরে ওঠে, সেখানে গিয়ে হঠাৎই এত ঠান্ডা পেয়ে ছোট ছোট পানির কণাগুলো জমতে শুরু করে। এই জমাট ফোঁটাই হয়ে যায় বরফের ক্ষুদ্র স্ফটিক। এগুলো এত ছোট যে মেঘের ভিতর লুকিয়ে থাকে, চোখে দেখা যায় না। এখন মজার ব্যাপার হলো, মেঘের ভিতরের এই বরফের স্ফটিকগুলো স্থির থাকে না, উপরে নিচে বাতাসে দুলতে থাকে এবং একে অপরের সাথে ধাক্কা খায়। তার ফলে ধীরে ধীরে বড় হতে থাকে, ঠিক যেন আকাশের উপর ছোট ছোট কাচের টুকরা জমে বড় রত্নের রূপ নিচ্ছে। আর যখন এই স্ফটিকগুলো খুব ভারী হয়ে যায়, তখন মেঘ আর তাদেরকে ধরে রাখতে পারে না। সেই মুহূর্তেই তারা নিচে পড়তে শুরু করে, কখনো তুষার হয়ে, কখনো হিমকণা হয়ে, আর কখনো গলে গিয়ে আমাদের পরিচিত রূপ বৃষ্টি হয়ে। সব মেঘে বরফ থাকে না, শুধু উচ্চতর মেঘেই বরফ থাকে। এগুলো এত উপরে থাকে যে মাটির গরম সেখানে পৌঁছাতে পারে না। ভাবুন তো, যার দিকে আমরা প্রতিদিন তাকিয়ে থাকি, সেই নরম মেঘের ভিতর লুকিয়ে থাকে হাজার হাজার ক্ষুদ্র বরফের স্ফটিক। আকাশের শান্ত সৌন্দর্যের মাঝে এক ঠান্ডা রহস্য।